15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছিল খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখেন, প্রশ্নে বলা আছে 6% বার্ষিক মুনাফায় কত টাকার বার্ষিক মুনাফা 120 টাকা। এখানে 120 টাকা। প্রশ্নটা মনে রাখেন ভালো করে। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু আপনারা কোনো শর্টকাট ফলো না করে বেসিক ওয়েতে কিন্তু সমাধান করতে পারবেন। এরপর আপনারা শর্টকাটও চাইলে সমাধান করতে পারবেন। আমি দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্রই সমাধান করতে পারেন। এখানে দেখেন, যেহেতু বলছে 6% বার্ষিক মুনাফায় কত টাকা বার্ষিক মুনাফা 120 টাকা হবে। তাহলে এখানে দেখেন আমরা মনে করি কি 6% মানে কি 100 টাকার 6 টাকা, 100 টাকার 6 টাকা, 100 টাকার 6 টাকা মানে 6%। আমরা 100 টাকার 6% জানি কি 6 টাকা। বলছে 120 টাকা কত টাকার 6%, 120 টাকা কত টাকার 6%। তার মানে আমাদের মেন যে মূল যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা বের করতে হবে, সেটাও আবার বেসিক ওয়েতে এবং মাথা খাটিয়ে খাটিয়ে সমাধান করতে হবে। তাহলে আমরা এবার বেসিক ওয়েতে কিভাবে সমাধান করব? তাহলে আমরা কি পেলাম, 6 টাকার আসল কত? 6 টাকার আসল আমরা জানি কি 100 টাকা। 6 টাকার আসল 100 টাকা। তাহলে 1 টাকার আসল বেশি হবে না কম হবে? অবশ্যই কম হবে, কম হলে ভাগ হবে। তাহলে 6 ভাগ 100 টাকা। এবার দেখেন বলছে 120 টাকার আসল, 120 টাকার আসল কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। তাহলে 120 টাকার আসল যদি বেশি হয় তাহলে 6 100 ইন্টু 120, এভাবে তো কাটাকাটি করবেন, সমাধান চলে আসবে। 6 দিয়ে যদি 120কে কাটাকাটি করেন 20 100, তাহলে 20 দিয়ে যদি 100কে গুণ করেন তাহলে হবে কত? 2000 টাকা। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্রই বেসিক ওয়েতে সমাধান করতে পারবেন। এবার যদি আপনারা শর্টকাটে সমাধান করেন, শর্টকাটে সমাধান করতে গেলে কি সিস্টেমে করবেন? এই যে 6%টা দেওয়া থাকবে না, 6 যেই পার্সেন্টটা উল্লেখ থাকবে সেটাকে নিচে নিয়ে আসবেন, নিচে নিয়ে আসলাম 6। এবার 120, 120 ইন্টু পার্সেন্টেজের জন্য সবসময় 100। এবার কাটাকাটি করেন, সমাধান চলে আসবে। 6 দিয়ে 120কে কাটাকাটি করলে হয় 20, 20 দিয়ে 100কে গুণ করলে হয় 2000। এভাবে আপনারা খুব সহজে শর্টকাটও সমাধান করতে পারবেন। তবে এটা কিভাবে এলো, কেন এলো, এই যে প্রশ্নগুলো থেকে যায়, এই প্রশ্নগুলো যেন না থাকে সেই জন্যই শর্টকাটটা ফলো করার দরকার নেই। সেই জন্য শর্টকাট ফলো না করে আপনারা বেসিক ওয়েতে মাথা খাটিয়ে কিন্তু সমাধান করতে পারবেন। সেটা কি, 100 টাকার 6% যদি 6 টাকা হয় তাহলে কত টাকার 6% 120 টাকা হবে। আপনারা বেসিক ওয়েতে খুব সহজে সমাধান করবেন যে 6 টাকার আসল 100 টাকা, 1 টাকার আসল অবশ্যই সেটা কম হবে, তাহলে ভাগ হবে। এরপরে 120 টাকার আসল অবশ্যই বেশি হবে, তারপরে গুণ হবে, সমাধান করে ফেলবেন। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি যে ধরেন আমি যদি এখানে বলি যে 3% বার্ষিক মুনাফায় কত টাকা বার্ষিক মুনাফা 120 টাকা, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।